বাংলাদেশের শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নিহত হয়েছেন তাদের স্মরণে আজকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। অন্যদিকে রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সারা দেশে নতুন কর্মসূচি আজকের জন্য ঘোষণা করেছেন। সেটি হচ্ছে যে সকলে মুখে কালো, কালো নয়, লাল কাপড় বেঁধে এবং অনলাইনে প্রচার করবে এবং তাদের প্রোফাইল লাল করে দেবে। আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের মাঝে এবং একদল আমরা দেখতে পাচ্ছি, একদল কালো প্রোফাইল দিচ্ছেন, কালো কালার, আর একদল লাল কালার প্রোফাইলে দিচ্ছেন। সব মিলিয়ে লাল কালোময় আজকের এই ফেসবুক। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে কোন লাল না কালো, কোনটার সংখ্যা বেশি, আপনারা মন্তব্য করে জানাতে পারেন। আজকের বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আজকের এই কর্মসূচি হচ্ছে লাল ডিপি, অর্থাৎ প্রোফাইল পিকচার দেয়া। আর হচ্ছে রাষ্ট্রীয় শোক হিসাবে আজকে রয়েছে শোক প্রকাশ, সেটি হচ্ছে কালো কাপড় বা কালো প্রোফাইল দেওয়ার মাধ্যমে সেটি পালিত হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে এক রকমের কারফিউ চলছে, যদিও বিভিন্ন জেলায় জেলায় প্রকারভেদে শিথিল করা হচ্ছে, আবার কারফিউ দেওয়া হচ্ছে। এই